সম্মানিত কৃষি উদ্যোক্তা ভাইয়েরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন তারা অবশ্যই ভিডিও দেখার সাথে সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিও সবার আগে আপনারা পেয়ে যাবেন। অনেক ভাই ফোন দিয়ে বলে, ভাই আপনার ভিডিও আর দেখতে পাই না, কিন্তু অনেক আগে দেখেছিলাম। তখন আমি যখন বলি যে ভাই আমার ভিডিও কি দেখেছেন কিন্তু সাবস্ক্রাইব করেছেন, উনি বলে যে ওটা আবার কী জিনিস। আমি বললাম যে ভাই যে জানে তার কাছ থেকে দেখিয়ে নেন, তাহলে বুঝতে পারবেন, তাহলে ভিডিওগুলো পাবেন। তো পরে বলে যে ভাই করা ছিল না, এখন করে নিয়েছি। তো ঠিক আছে, তাহলে পরে ফোন দিয়ে আবার এই কথা বলে। তো যাই হোক, আশাই থাকি। আর এই গাড়িটা যেটা দেখতে পাচ্ছেন swaraj আটশো পঞ্চান্ন এফই, এটি পঞ্চান্ন হর্স পাওয়ার একটি ট্রাক্টর। এটি স্বরাজ ট্রাক্টর, আপনারা জানেন স্বরাজ ট্রাক্টর তেল খরচ অত্যন্ত কম। তো এই গাড়িটার একটু ইতিহাস বলে নিই। এটি একটি শখের গাড়ি। তো গাড়িগুলো তো সবই শখের হয়। তো যে ভাইটার গাড়ি, এই ভাইটা তিনি বিদেশ ছিলেন সৌদি আরবে দীর্ঘদিন। তো উনি দু হাজার আঠারো সালে এই গাড়িটা ওনার ভাইকে কিনে দেয়। তো কিনে দেওয়ার পরে উনি বিদেশ থেকেই টাকাগুলো পরিশোধ করে। তারপরে গাড়ি থেকে যা ইনকাম হয়েছে তারা নিয়েছে, কোনো সমস্যা নাই, গাড়ি চলতেছে র্যান্ডম। তো উনি চাচ্ছে গাড়িটা চেঞ্জ করবে আর কি, বা উনি বলছে যে ভাই এই গাড়িটা আমি বিক্রি করবো, আমি আর পরিচালনা করতে পারতেছি না। মানে উনি কিসের একটা দোকান করছে, মানে দোকান বলতে বলতে মানে কি বলে আপনাদের আর কি, ছোটোখাটো মুদি দোকান এরকম টাইপের কিছু একটা করেছে। তো উনি সময় দিতে পারতেছেন না, আর একবারেই ড্রাইভারের হাতে ছেড়ে দিলে যা হয় আর কি। তো যাই হোক, সেটি বড় কথা নয়। এটা এমন একটা গাড়ি যেটা সবসময় মেনটেন্যান্স করতে হয় এবং সাথে থাকতে হয়, লেগে থাকতে হয়, তাহলে গাড়িগুলো ভালো চলে। তো এই গাড়িটার যেটা গাড়ি দেখতে পাচ্ছেন, এটা গাড়িটা বিক্রি করবে। তো আপনারা যারা নিতে আগ্রহী তারা ভাইকে ফোন দিবেন। অনেক ভাই আমাকে বলেছেন, ভাই আমি কিস্তির মধ্যে যেতে চাচ্ছি না, কম দামের মধ্যে গাড়ি লাগবে ভাই, তাহলে আপনার জন্য এটি। আবার অনেক ভাই আমাকে বলতেন, ভাই একটু কম দামের মধ্যে আমি একটা গাড়ি কিনবো রোটার সহকারে। হ্যাঁ ভাই, তাহলে এটা আপনার জন্য। ভিডিও দেখার সাথে সাথে আপনারা ফোন দেন, ভাইয়ের সাথে কথা বলেন, দেখেন শুনেন, যাবেন, গাড়ি নিয়ে নেবেন। গাড়ির ঠিকানা আমি বলে দিই, গাড়ির ঠিকানা হচ্ছে নওগাঁতে, নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলা আর কি, নওগাঁ মহাদেবপুর উপজেলা। মহাদেবপুর যেতে হবে না, মহাদেবপুর যাওয়ার আগে মোল্লাকড়ি নামক একটা স্থান জায়গা আছে মোড়, ওখানে গেলেই আপনার এই গাড়িটা পাবেন। তো সাইফুল ভাই ওনার নাম। তো ভাইকে ফোন দিলে আপনারা যোগাযোগ করে তার সাথে যেতে পারবেন। তো ভাই গাড়ির দাম চেয়েছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, হালকা পাতলা দামাদামি সুযোগ আছে। রোটার সহকারে গাড়িটা বিক্রি হবে। রোটার হলো শক্তিমান রোটার। আমি আবারও বলি, গাড়ির রোটার হবে শক্তিমান রোটার এবং এই গাড়িটা বিক্রি হবে রোটার সহকারে। তো আপনারা যারা নিতে আগ্রহী তারা দ্রুত ভাইয়ের সাথে যোগাযোগ করেন, ফোন দেন, কথা বলেন, নিতে যান, সমস্যা নাই। আবার ভাবছেন যে ভাই গাড়িটা নিতে যাব, তো আসলে কোনো ঝামেলা টামেলা আছে কিনা? না ভাই, কোনো ঝামেলা না, ওরা নিজেরাই পরিচালনা করে, খুব ভালো মানুষ। আপনারা কথা বললে বুঝতে পারেন, কোনো মানে হেয়ার প্যাচ নাই। হেয়ার প্যাচ মানে বুঝছেন, মানে কোনো ঝামেলা নাই, পেঁচাপেচি নাই তাদের মধ্যে, ভালো লোক। আমি নিজে ব্যক্তিগতভাবে তাদেরকে চিনি, আমি তাদের বাসায় গিয়েছি, তাদের বাসায় খেয়েওছি আমি। তো যাই হোক, তো মনে মনে ভাবছেন যে ভাই আসলে দেখতেছি পরে একটু ফোন দিবনি। তো ভাই ওইটা ভাবলে তো আপনার জন্য হবে না। তা পারলে এখনই ফোন দেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আছে, কথা বলেন, দেখেন কি অবস্থা, যান। আর আপনারা ভাবছেন যে ভাই গাড়িতে কেমন কি ময়লা টয়লা লেগে আছে, হ্যাঁ ভাই চাষের গাড়ি, রানিং গাড়ি, ময়লা টয়লা সব আছে, ধুয়ে মুছে সাফ করে মেকআপ করে ওই সমস্ত গাড়ি আমি ভিডিওতে দেই না সচরাচর। তো যাই হোক, আপনারা যারা নিতে আগ্রহী ভাবছেন ভাইয়ের সাথে যোগাযোগ করেন, কথা বলেন, যান, দেখেন, নিতে পারবেন। আবার অনেক ভাই আছে যে ভাই আমার একটা গাড়ি আছে আমি বিক্রি করতে চাচ্ছি, তো আমি তো গাড়িটা বিক্রি করতে পারতেছি না বা অনেক লোকজনের সাথেও আমার সখ্যতা নাই ওরকম। তো আমি তাদেরকে বলি ভাই আপনারা আমাকে আপনার গাড়িরও একটি ভিডিও করে আমার কাছে পাঠাতে পারেন, তিন বা চার মিনিটের একটা ভিডিও হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তাহলে দেখা যাচ্ছে যে আমি ভিডিওটা দিয়ে দিলাম, অনেক ভাই আপনাকে ফোন দিবে, গাড়িটা ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। এভাবে অনেক গাড়ি বিক্রি হয়। তো একটা কথাই বলবো যে আপনারা মানে মানুষের সাথে ভালো ব্যবহার করেন আর হচ্ছে সৎ থাকার চেষ্টা করেন, তাহলে ইনশাল্লাহ সব কিছুই ঠিকঠাকই থাকবে। তো এই যে লাস্টে নাম্বার দেখতে পাচ্ছেন, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, লাস্টে ছাব্বিশ, এটা ইউটিউব চ্যানেলের নাম্বার। এটাতে ফোন দেওয়ার কোনো প্রয়োজন নাই, আপনারা চাইলে ভিডিও পাঠাতে পারেন, ভয়েসে বলে দিবেন কীভাবে কী আসার বিষয়, তারপরে আপনার হাতে বাকি কথা হবে। মোবাইলটা এই যে এইভাবে ধরে তিন বা চার মিনিটের একটা ভিডিও আমার কাছে পাঠাতে পারেন। এটা দেওয়ার কারণ হচ্ছে অনেক ভাই বুঝতে পারে না যে কীভাবে ভিডিওটা করবে, তো এইভাবে করলে ইউটিউবে ভিডিওটা দিতে ভালো হয়। তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।